এই অল্প একটু মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, হাফ ইঞ্চি আদা কুচি দিয়ে দিলাম, মিক্সিতে পেস্ট করে নেব। 3-4 কোয়া রসুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কপিকে ছোট ছোট কুচি করে নিয়েছি আর ডালটা পেস্ট করে এনে রেখে দিয়ে দিয়েছি। একটা পেঁয়াজকে ছোট করে কুচি করে দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, লঙ্কাকে কুচি করে দিয়ে দিলাম, মতো হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নিই। মতো আর একটু বেসন দিয়ে দিচ্ছি ব্যাটারটা একটু টাইট করার জন্য। তো তেল দিয়ে দিলাম কড়াইতে, এরপর ডবল কোট করে নিয়েছি। ডবল কোট করে নিয়ে এই ছেড়ে দেবো। প্রথমে পুরোতে দিয়ে তারপর ডিমের গোলায় দিয়ে আবারও আমি করে নিচ্ছি। কি সুন্দর হয়েছে এগুলো আমার, লাল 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 করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। প্রত্যেকটা পকোড়া আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর বাঁধাকপির পকোড়াগুলো হয়েছে, কত লোভনীয়, কত ক্রিস্পি হয়েছে। দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন। হ্যাঁ, এইভাবে করে খাবেন। যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। হয়েছে, খেতে খুব ভালো লাগছে, এইভাবে করে খাবেন।